আজকে হলুদ ফুল কীভাবে রান্না করব বন্ধুরা, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি। তো অনেকেই হয়তো জানে না হলুদ ফুল কীভাবে খেতে হয়, তো আমি কিভাবে রান্না করব সেটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। এদিকে তো ফুলটাকে ধুয়ে ভালো মতো যে ফুলের পাপড়িগুলো আমি নিয়ে নিয়েছি, যেগুলো নরম নরম অংশ ছিল ওগুলো নিয়ে নিয়েছি আমি। আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন আপনারা? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো এদিকে তো ফুলগুলোকে নিয়ে নিয়েছি আমি, এগুলো মাছ দিয়ে রান্না করব। বাসায় কিন্তু কারেন্ট ছিল না, তো অন্ধকারে রান্না করছিলাম, তো একটু অন্ধকার দেখাচ্ছে, কি আর করার, এই অন্ধকারে কিন্তু ক্লিপটা নিয়েছিলাম, আর না হলে তো আপনারা বুঝতে পারবেন না। তারপরে যে মোবাইলের আলো দিয়ে কিন্তু ভিডিওটা করেছিলাম। তো এই যে আমি মাছের মধ্যে কিন্তু ফুলের পাপড়িগুলো দিয়ে দিয়েছি। এই ফুলটাকে অনেকভাবে খাওয়া যায়, আপনি গুঁড়া মাছে দিতে পারবেন, ডালে দিতে পারবেন, যে কোনো সবজিতেও দিতে পারবেন, অনেক ভালো লাগে। আর হলুদ ফুল কিন্তু আমাদের কাছে একটাই হয়েছিল, তো একটা দুটো হয় আর কি। তো ফুলগুলোকে আমি এইভাবে রান্না করে খাই। তো এদিকে তো আমার মাছটা কিন্তু হয়ে গেছে। তো আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম, আসলে মাছটাও অনেক মজা হয়েছিল, হালকা একটু ঝোল ঝোল রেখেছিলাম। তারপর আজকে একটু পাঙ্গাস মাছের ভর্তা বানাবো। তো পাঙ্গাস মাছগুলোকে আমি খুব সুন্দর করে হলুদ, তারপরে লবণ দিয়ে একটু ধনিয়া গুঁড়ি দিয়ে আমি মেখে নিয়েছিলাম। তো আমি তো প্রায় সময় মাছের ভর্তা এভাবেই বানাই, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো লেজটা নিয়েছিলাম, লেজটা অনেক বড় ছিল তাই লেজটা নিয়েছিলাম, আর একটা পিস নিয়েছিলাম। তো আমি কিন্তু ভালো মতো কাটাগুলো ছেড়ে দিব, তারপরে উপরে যে চামড়াটা থাকে চামড়াটাও ফেলে দিব আমি। তো এইভাবে সবগুলো কাটা আমি ভালো মতো বেছে নিব। আর আমার কাছে মাছের ভর্তাটা এত মজা লাগে কি বলবো, আপনারাও ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। তো যখন বাসায় মানে তেমন কিছু না থাকে, মাঝে মধ্যে কী রান্না করব কী রান্না করব চিন্তা করতে করতে ভালোই লাগে না, সবসময় তো রান্না বান্না করতে ভালো লাগে না। তো মাঝে মধ্যে একটু ভর্তা বানাই আমি এইভাবেই। আর অনেকগুলো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, খুব ঝাল ঝাল করে বানাবো। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করে এই মাছের ভর্তাটা। তারপরে এই যে আমি মরিচগুলোকে একটু লবণ দিয়ে ভালো মতো মেখে নিব। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটা স্কিপ না করে একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখে নেবেন। তো এইভাবে কিন্তু মাছের ভর্তা আমি বানাই, তারপর তেলাপিয়া মাছ দিয়েও বানাই, তো খুবই ভালো লাগে আমার কাছে। রুই মাছ দিয়ে বানানো যায়, আপনারা ইচ্ছা করলে যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, কাটা কমালা মাছ দিয়ে। আর আমার আপুরা ভাইয়ারা যেদিন আপনাদের রান্না করতে ইচ্ছা না করে ওই দিন কিন্তু আপনারা এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। তো এইভাবে ভর্তা বানালে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। এদিকে তো পেঁয়াজ মরিচ মাখানো হয়ে গেছে আমার লবণ দিয়ে, তারপর সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে কিন্তু আমি আর একটু ভালো মতো চটকে নিব। আর ভর্তাটা এত মজা কি বলবো, আমার ভিডিওটা যখন এডিট করতেছি তখন ইচ্ছা করতেছিল আবার বানিয়ে খাই, আসলে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে এভাবে বানিয়ে খাই। আর দেখেন 2 পিস মাছ দিয়ে অনেকগুলো কিন্তু ভর্তাটা হয়েছে। তো 3-4 জনে অনায়াসে খেতে পারেন এরকম ভর্তা 2-3 পিস মাছ দিয়ে। আর তেলাপিয়া মাছ দিয়েও কিন্তু অনেক ভালো লাগবে এই ভর্তাটা। আর আমি সবসময় কিন্তু ভর্তার মধ্যে পেঁয়াজ বেশি দিই, কারণ মনে হয় পেঁয়াজটা বেশি দিলে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ভর্তাটা দেখে যদি কারো লোভ লাগে, এখানে কিন্তু আমার কোনো দোষ নাই। তো যাই হোক, আমি কিন্তু ভালো মতো মেখে নিচ্ছিলাম ভর্তাটাকে।
যাতে সব কিছু ভালো মতো মিক্স হয়ে যায়। আর এই ভর্তাটা আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, এটা দিয়ে মাশাআল্লাহ পেট ভরে ভাত খায়। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভর্তাটা কেমন হলো সবাই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।